আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, ১৬ই বৈশাখ, ৩০শে শাওয়াল, ২৯শে এপ্রিল। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ বলেছেন, রাজশাহীতে ১৫টির মতো সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠান ও অন্যান্য সরকারি দপ্তরের অবকাঠামো এবং উপকরণগুলোর শতভাগ ব্যবহার নিশ্চিত করতে হবে। গতকাল বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বিভাগীয় উন্নয়ন সমন্বয় সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আম বিক্রয়ে পরিমাপ নিয়ে কৃষকদের অসন্তোষ প্রসঙ্গে তিনি বলেন, ৫২ কেজিতে মণ হিসেবে আম ক্রয় গ্রহণযোগ্য নয়। লিচু বিক্রয়ের ক্ষেত্রেও পরিমাণ যেন ঠিক থাকে সেজন্য তিনি ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের নজরদারি বৃদ্ধির নির্দেশনা দেন। তিনি বলেন, বয়স্ক ভাতা প্রাপ্তদের মধ্যে যারা মারা গেছেন দ্রুত তাদের নামের তালিকা প্রতিস্থাপন করতে হবে। এজন্য তিনি সমাজসেবা দপ্তরের প্রতিনিধিকে তাগিদ দেন। একই সাথে ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের বাদ দেওয়ার জন্য নির্বাচন কর্মকর্তাদের আন্তরিক হওয়ার অনুরোধ জানান বিভাগীয় কমিশনার। সভায় রাজশাহী বিভাগের ৮ জেলার জেলা প্রশাসক এবং বিভাগীয় পর্যায়ে দপ্তরসমূহের প্রধানগণ অংশগ্রহণ করেন। ২৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ২,২৪২ কোটি ৫৬ লাখ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হক এবং তার স্ত্রী তহুরা হকের বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, আসামি এনামুল হক জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণভাবে ১৮,০৮,২৮,০৯২ টাকা মূল্যের সম্পদ অর্জন ও দখলে রেখেছেন। পাশাপাশি তিনি ও তার প্রতিষ্ঠানগুলোর নামে পরিচালিত ২২টি ব্যাংক হিসাব অনুসারে ২০০৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত সময়কালে মোট ২,২৩৯,১৫,৮৬,৬০২ টাকার সন্দেহজনক লেনদেন করেছেন। অন্যদিকে এনামুল হকের স্ত্রী তহুরা হকের বিরুদ্ধে স্বামীর সহায়তায় ৭,৯৫,০৭,৮২৭ টাকার জ্ঞাত আয়ের উৎসবিহীন সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া নিজ নামে পরিচালিত দুটি ব্যাংক হিসাব অনুসারে ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত তিনি ৩,৪০,১৬,০২৫ টাকার সন্দেহজনক লেনদেন করেছেন বলেও অভিযোগ আনা হয়।
বগুড়ার শিবগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি অধ্যক্ষ মাওলানা শাহাদতুজ্জামান। সভায় উপজেলায় সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, অবৈধ স্থাপনা, যানজট, চুরি, ছিনতাই, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান বলেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন কঠোরভাবে কাজ করছে। জনসচেতনতা এবং আইন প্রয়োগের মাধ্যমে সব ধরনের অপরাধ নিয়ন্ত্রণে আনা হবে। বগুড়ার নন্দীগ্রামে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে অসুস্থ গরু জবাই করার দায়ে আব্দুল কুদ্দুস নামের এক কসাইয়ের ৫,০০০ টাকা জরিমানা করেছেন। গতকাল বিকেলে উপজেলার বুড়ইল ইউনিয়নের দোহার গ্রামে এই অভিযান পরিচালিত হয়। অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রোহান সরকার। অভিযুক্ত আব্দুল কুদ্দুস দোহার গ্রামের নাজির উদ্দিনের ছেলে। জানা গেছে, উপজেলার দোহার গ্রামে একটি অসুস্থ গরু জবাই করে মাংস বিক্রির চেষ্টা করা হচ্ছিল। বিষয়টি জানতে পেরে তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে অপরাধীকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন ২০১১ অনুযায়ী ৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয় এবং ৮০ কেজি মাংস জব্দ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট রোহান সরকার জানান, মানুষের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। দেশের মধ্যে সর্বোচ্চ ৩০% রসুন উৎপাদনকারী জেলা নাটোর। চলতি মৌসুমে জেলায় উৎপাদন হয়েছে প্রায় ২,১৫,০০০ টন রসুন। উৎপাদিত রসুনের আর্থিক মূল্যমান অন্তত ২,০০০ কোটি টাকা। ইতোমধ্যে জমি থেকে কৃষকদের রসুন সংগ্রহ শেষ হয়েছে। চাষিরা এখন ব্যস্ত সময় পার করছেন রসুন প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণ কাজে। কৃষি সম্প্রসারণ বিভাগের পরিসংখ্যানে দেখা যায়, দেশের ৬৪ জেলায় রসুনের মোট আবাদি জমির পরিমাণ ৭৭,৯০০ হেক্টর। দেশে মোট রসুন উৎপাদন হয়েছে ৬,৯০,৯০০ টন। পক্ষান্তরে দেশের মধ্যে সর্বোচ্চ নাটোরে ২২,৮৫৫ হেক্টর জমিতে রসুন আবাদ হয়েছে, উৎপাদন হয়েছে প্রায় ২,১৫,০০০ টন রসুন। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন, বিগত বছরগুলোতে জেলায় রসুনের আবাদি জমির পরিধি ও উৎপাদন উভয়ই ক্রমশ বেড়েছে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৪ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ৩১ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।